Sarsina দরবার শরীফের বাহারে শরিয়ত ও তরিকত রাহবার মিল্লাত পীরে মরহুম শাহ সুফি হজরত মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই ছিলেন একটি আদর্শ, একটি উৎসাহ, একটি অনুপ্রেরণা এবং লক্ষ্য ছিল তার গগনস্পর্শী ও দৃষ্টি ছিল তার সেতারা বরাবর এবং বাংলার জমিনে দিন প্রতিষ্ঠাই ছিল তার অভীষ্ট লক্ষ্য ও প্রতিষ্ঠা করেছেন মসজিদ, মাদ্রাসা, খানকা ও হাজার হাজার দিনিয়া মাদ্রাসা। পথহারা মানুষকে দেখিয়েছেন সঠিক পথ ও দিশেহারা মানুষকে দেখিয়েছেন সঠিক পথের দিশা সন্ধান পেয়েছেন ও যার সোহবতে লক্ষ লক্ষ মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করেছেন।
ও যার পরশে লক্ষ লক্ষ পথভোলা মানুষ আল্লাহর পথের সন্ধান।
শাহ সুফি মুহাম্মদ মহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন আল্লাহ পাকের ওলি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এ পৃথিবীর জমিনে যাদের অলি হিসাবে কবুল করেন তাদের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় কে ওলি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা রুউ যুকিরাল্লাহ, ওলি হচ্ছেন তিনি যার চেহারার দিকে তাকাইলে আখিরাতের কথা মনে পড়ে, আল্লাহর কথা স্মরণ হয়, তিনি হচ্ছেন ওলি। অতএব আমরা বুঝতে পারি শাহ্ মোহাম্মদ মোহেব্বুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হতো, নবীর কথা মনে হতো, দুনিয়ার কথা মনে থাকতো না, আখিরাতের কথা মনে হয়ে যেত আমাদের। কারণ যারা ওলি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারিম ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, জেনে রাখো সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। আর এই পৃথিবীর জমিনে যারা ওলিদের সাথে শত্রুতা পোষণ করবে, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে ইরশাদ করেছেন, মান আয়াদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা ওলিদের সাথে শত্রুতা পোষণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এবং শাহ্ মোহাম্মদ মহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই তিনি ইন্তেকালের পর বর্তমান গদ্দিনশীন আলা হজরত পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মৌলানা শাহ আবু নসর নিসারুদ্দিন আহমদ হোসেন সাহেব মাদাজিল্লাহ আলী গদ্দিনশীন পীর সাহেব হিসেবে নিযুক্ত হন।